বাসর ঘর। বলো বলো ওগো প্রাণনা, বলো নায়া মারি গো প্রাণনা, দেখো দেখো দেখিতে সুন্দর।
এই বাসর ঘরকে নির্মাণ করেছে।
হ্যাঁ
বেশ, আমি তোমায় খুলে বলছি, তুমি কর্ণপাত্রে সেবন করো।
বেশ বেশ।
ওগো দেব শিল্পী বিশ্বকর্মা করিছে মানব বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর
হার তারি যদি পেতাম কাছে, দিতাম স্মৃতি পাটি গো।
স্মৃতিপাটি।
হ্যাঁ গো।
বাহ, কি সুন্দর! সত্যি বেহুলা, তোমার জবাবের তুলনা হয় না। দেবশিল্পী বিশ্বকর্মাকে কাছে পেলে মস্তকে স্মৃতিপাটি দান করে দিতে, কিন্তু তোমার এই আশা হয়তো পূর্ণ হবে না গো।
কেন গো?
কারণ দেবশিল্পী বিশ্বকর্মা একটি নিশির জন্য এসেছিল মর্তধামে, শুধুমাত্র পিতারা ডাকে। এই বাসনা নির্মাণ করা সমাপ্ত করে আবার সে যে স্বর্গে গমন করেছে গো।
ও তাই বুঝি।
হ্যাঁ গো, তাই চলো, যা দেওয়ার শুধু প্রাণ থেকে ভক্তি ভরে প্রণামে জানাতে হবে গো।
বেশ, চলো চলো ও গো প্রাণনা, জানাবো
চলো নাম গো।
হার পূরবেতে দেখি প্রাণনা, বুঝিতে না পারি গো। দেখো
আর পূর্বেতে দেখো বেহুলা ভানর ভূষণ কর গো বেহুলা।
তাই বুঝি?
পূর্ব দিকে রয়েছে ভানুর ভূষণ ঘর। কত সুন্দর যেন চিত্র অঙ্কিত করেছে, মনে হয় সূর্য উদিত হচ্ছে সেই পূর্ব আকাশে, তারই চিত্র রয়েছে এই পূর্ব দিকে অঙ্কিত করা গো। বুঝতে পেরেছ?
হ্যাঁ।
বেশ।
আর উত্তরেতে কি আছে বলো না আমারে গো।
উত্তরেতে দেখো বেহুলা হিমালয় পর্বত গো।
আর পশ্চিমেতে কি আছে বলো না আমারে গো। ওই দেখো।
আর পশ্চিমেতে দেখো বেহুলা কানুর বৃন্দা বন গো।
আর দক্ষিণেতে কি আছে বলো না আমারে গো।
ওগো দক্ষিণেতে দেখো বেহুলা হিমালয় পর্বত গো। আর দক্ষিণেতে দেখো বেহুলা গঙ্গা ভগীরথ গো। গঙ্গা ভগীরথ। জানো বেহুলা?
দক্ষিণ দিকে চিত্র অঙ্কিত করা রয়েছে গঙ্গা ভগীরথ। সাগর রাজার পুত্র সর্বপ্রথম এই ধরার বুকে গঙ্গাকে আনায়ন করিয়েছিল, আর তারই চিত্র করা রয়েছে ওই দক্ষিণ দিকে। তাই চলো এক এক করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা দর্শন করেছি, তেত্রিশ কোটি দেবতার অঙ্কিত রয়েছে। এবার যুগলে আমরা সকলের জন্য প্রণামে জানাবো গো।
বেশ, চলো চলো গো বেহুলা, জানাবো প্রণাম গো প্রাণ
বেহুলা
দর্শন।
বুঝতে পেরেছি বেহুলা?
হ্যাঁ গো, একটি কথা আমার দিদা বলতেন, যে কোনো স্ত্রী যদি তার স্বামীর চরণে প্রণাম করে নাকি নারীতে নারীত্ব জীবন ধন্য হয়।
বলো। তাই বুঝি?
তাই যদি হয় গো, আমি তোমারই চরণে প্রণাম করি আমার এই নারী জীবনকে আমি ধন্য করতে চাই স্বামী।
বাহ, কি সুন্দর কথা যেন। স্বামীর চরণে বাসরে ঘরে যদি প্রণামে করা যায় নারীত্ব জীবন ধন্য হয়। সত্যি বেহুলা, আজকের দিনে তাই যদি হয়ে থাকে গো, আমি তোমায় দেব না বাধা। প্রণামে করি নারীত্ব জীবনে কি তুমি ধন্য করতে পারো।
বেশ বেশ,
না না বেহুলা না, তুমি আমায় প্রণাম করতে এসো না।
কিন্তু কেন
আমি যে আমি যে তোমায় দেখে বড় ভয় পাই।
ভয় পাও?
হ্যাঁ, কেন ভয় পাই জানো?
কেন বলো?
ও তোমার মস্তকেতে দেখি বেহুলা, ও গো সিঁদুর না গো।
স্বামী, এ কি বলছো তুমি?
হ্যাঁ বেহুলা, তুমি এসো না প্রিয় গো।
না, তুমি দাঁড়াও
তোমার মস্তকেতে দেখি বেহুলা, ও গো সিঁদুর হিয়া না গো।
দাঁড়াও স্বামী।
না, আমি যে বড় ভয় পাই।
তুমি এসো না প্রিয় গো।
এসো না।
ও কি না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে।
ও গো না কেঁদো না, কেঁদো প্রাণ না,
কি বলছো
হ্যাঁ ও গো এই না বাস ঘরে, তুমি আর কেঁদো না।
বেহুলা? না, আমি যে ভয় পাই।
সে তো না গো নয় গো অভাগিনী প্রাণনাথ আমার, শ্রীমন্তের সিঁদুরে জ্যোতি জ্বলে গো।
কি বললি? সে না আগে নয়, শ্রীমন্তের সিঁদুরেরই জ্যোতি জ্বলে বাসরে ঘরে।
হ্যাঁ
তাহলে কেন আমি বারবার ভয় পাবো? আর আমি ভয় নেব না গো।
বেশ
বেশ, তাই প্রণাম করতে পারো তুমি। না, একে দেখছি বেহুলা আমি, তুমি এসো না, আমি যে আবার তোমায় দেখে ভয় পাই।
কিন্তু আবার কেন?
ও তোমার নয়নেতে দেখি বেহুলা,
কি
ও গো কাজল হিয়া না গো।
না,
এসো না প্রিয় গো, আমি যে আমি যে বড় ভয় পাই। ও কি না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোহ কাঁদে।
তুমি না কেঁদো না, কেঁদো প্রাণ না, ওগো এই না বাসর ঘরে।
সে কি বলছো বেহুলা?
হ্যাঁ গো,
না,
সে তো সর্প নয় গো অভাগিনী প্রাণনাথ আমার, নয়নের কাজলে জ্যোতি জলে গো।
বেহুলা,
সর্ব অঙ্গে রয়েছে মোর অষ্ট অলঙ্কার, আরে তারই জ্যোতি জ্বলছে বলে তা দেখি তুমি ভয় পাচ্ছ।
অষ্টলঙ্কার
তুমি নয়ন বন্ধ করো স্বামী, আমায় প্রণাম করতে দাও।
হতে পারে। এ কি বলছো বেহুলা, তুমি প্রণাম করবে তাই আমায় নয়ন বন্ধ করতে হবে। সত্যি বলেছ। এইভাবে যদি তুমি ষষ্ঠ অঙ্গে প্রণাম করো আর বারবার যদি আমি সর্প দেখে ভয় পাই, কি করে তোমার মনোআশা পূর্ণ হবে? তাই তোমার কথাতে আমি নয়ন বন্ধ করলাম। প্রণাম করে নারীত্ব জীবনে তুমি ধন্য করো গো, ধন্য করো।
বেশ,
আশীর্বাদ করি হস্তের শাখা সীমন্তের সিঁদুর চিরদিনই যেন উজ্জ্বল হয়ে থাকে তোমার, চিরদিনই যেন উজ্জ্বল হয়ে থাকে গো। এসো। বাহ, কি সুন্দর যেন। সত্যি বেহুলা, আমি কোনোদিনই ভাবিনি, কোনোদিনই আমি ভাবিনি তোমার মতো একজন স্ত্রীকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পাবো। জানি না ঠাকুরের কাছে কি এমন পুণ্য করেছিলাম আমি বলে তোমার কাছে আমি তোমার মতো একজন স্ত্রীকে পেয়েছি আমি।
শুধু কি তুমি? আমিও তো জানি না আমি কোন জন্মে পুণ্য করেছিলাম বলেই তোমার মতো স্বামীকে আমি পেয়েছি।
সত্যি।
তাই তো এই জন্মে নয়, সাত জন্মান্তরে আমি তোমায় পতিরূপে পেতে চাই। যতবারই নারীকুলে জন্ম নেব ততবারই যেন তোমার মতো স্বামীকে আমি গ্রহণ করতে পারি। তোমার চরণের দাসী হয়ে এইভাবে আমি সারাটি জীবন কাটাতে পারি।
শুধু তুমি নয় গো, শুধু তুমি নয়, আমিও চাই যতদিনে বাঁচবো ধরার বুকে এইভাবে দুজনে দুজনে যেন সাত জন্মে থাকতে পারি। তাই তুমি আমায় কথা দাও, আমায় ছেড়ে কখনো কোনোদিনই তুমি যাবে না দূরে।
স্বামী গো, এই দেহে যতদিন যতকাল আমার প্রাণ থাকবে ততদিন আমি তোমায় সঙ্গ ছাড়া করব না।
সত্যি?
হুম।
বাহ। ও গো তোমারি পরশে জীবন আমার ধন্য হলো।
পরশে তুমি মোর জীবনে সুখের
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা নানা অভিমানে।
আ
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা নানা অভিমানে। ওগো তোমারই ছোঁয়াতে, তোমারই ছোঁয়াতে আমার সকল আশা রাঙিয়ে দিও।
লা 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 আ লা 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 ও
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে
বাবা
তুমি মোর জীবনে চির আশা, তুমি মোর জীবনে ভালোবাসা,
আ আ লা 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 লা
তুমি মোর জীবনে চির আশা, তুমি মোর জীবনে ভালোবাসা, তোমারই সাধনা, তোমারই সাধনা আমার সকল আশা রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। লা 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 লা। বেহুলা, এসো, আজ এই বাসরে ঘরে তুমি আমার কাছ থেকে দূরে যেও না, চলে গো। তুমি এসো, এসো আমার কাছে এসো।
আহ
সে কি, তুমি অমন করে যাচ্ছ কেন দূরে? কি হলো তোমার? এসো, এসো তুমি আমার।
আহ
একে অমন করছো কেন তুমি?
কি করছো তুমি স্বামী? যতই হোক তুমি একটি পুরুষ আর আমি নারী।
হ্যাঁ, ভয়?
এই তো ভয় পাওয়ারই কথা বলো। আমার ভীষণ ভয় করছে।
সে কি বলছো প্রিয় গো?
হুম
আজকের নিশিতে ভয় করলে হবে? আরে এদিকে এসো না, এদিকে এসো বাবা।
আর ছাড়ো না, লেগে যাবে যে।
ছাড়বো, ছাড়বো বলে তো আমি তোমায় বিয়ে করিনি, যাতে সারা জীবন ধরে রাখতে পারি।
ছাড়ো, ছাড়ো না, আহ লেগে যাবে তো।
আরে শোনো না, লাগবে না।
হুম
আচ্ছা বলো তো, আজ বাসরে ঘরে দেখতে দেখতে একে দুই করে তিন পাহাড় যেন আমাদের নিশিগত হয়ে গেল, হাতে রয়েছে আরেকটি নিশি পাহাড়। তাই বলো না গো, এই বাকি প্রহরটুকুই আমরা কি করে কাটাবো?
জানো গো, আমরা অষ্টসখী মিলে বটবৃক্ষের নিচে নিত্যদিন ধুলো খেলা খেলতাম।
হ্যাঁ, ধুলো খেলা।
হ্যাঁ, এইভাবে ধুলো খেলা খেলতে খেলতে কখন যেন আমাদের সময় পার হয়ে যেত আমরা বুঝতেই পারতাম না। কিন্তু এই বাসর ঘরে তো ধুলোই নেই, কিভাবে পার করবো বলো?
তুমি আমায় হাসালে বেহুলা, হাসালে। ছোটবেলায় অষ্টসখী নিয়ে ধুলো খেলা খেলতে, কিন্তু এখন তো তুমি আর ছোট নেই, আর এখানে তোমার কোনো অষ্টসখী নেই যাদের নিয়ে তুমি ধুলো খেলা খেলবে। বড় হয়েছো, বাবা মা বিয়ে দিয়েছে। আচ্ছা বলো তো, বিয়ে রাত্রে বাসরে ঘরে স্বামী স্ত্রী দুজনে মিলে কি করে?
হুম আমি জানি না।
কি হলো বলো?
বললাম তো আমি জানি না।
তুমি জানো না?
না,
সে কি কথা, তুমি জানো না? না না না, তুমি জানো কিন্তু আমায় বলবে না। আচ্ছা বলো না কি করে?
বললাম তো আমি জানি না।
সত্যি জানবেই বা কি করে, কারণ তোমার কোনোদিন বিয়ে হয়নি, এ কথা তো জানার নয়, আর আমারও তো তাই। শোনো বেহুলা, খারাপ কিছু মনে নিও না, বিরাত্রি বাসরে ঘরে স্বামী স্ত্রী দুজনে মিলে দাবা পাশা খেলে গো।
বাসা?
হ্যাঁ।
পাশা খেলা?
পাশা খেলা, হ্যাঁ।
স্বামী গো, তুমি আমায় হাসালে।
কি? কেন?
পাশা খেলা কোনোদিন নয়নে দেখলাম না, কর্ণেও শুনলাম না, এ আবার কেমন পাশা মশাই?
পাশা খেলা ও, তুমি কোনোদিনই নয়নে দেখোনি, কর্ণও শোনোনি, দেখবে বা কি করে?
না।
কারণ এই পাশা খেলা তখনই হয় যখন একটি নারী পুরুষের বিবাহ হয়, আর যখনই তারা বাসরে যায় তখনই তারা এই পাশা খেলা খেলে।
তাই বুঝি?
হ্যাঁ, আমিও জানতাম না।
আমি কিন্তু জানি না।
ঘরে রয়েছে আমার ছয়টি বৌদি, তারা আমায় বলেছে, ওরে লোখাই, যেদিন তুই বিয়ে করবি তোর বউকে নিয়ে বাসরে ঘরে সারা রাত ধরে দাবা পাশা খেলবি।
শোনো না, তোমার বৌদিরা বুঝি তোমার সঙ্গে হাসি মস্করা করেন?
কি? হ্যাঁ করে।
আমারও করেন।
সত্যি তাই বুঝি? তাই আজকে নিশিটুকুই আমরা দুজনে মিলে পাশা খেলে নিশি প্রভাত করে দেবো গো।
আচ্ছা বেশ।
তাই তুমি জানো না, তাই তো?
না।
আমি যদি তোমায় শিখিয়ে দিই
হ্যাঁ, তুমি শিখিয়ে দাও, আমি বেশ খেলবো।
পারবে?
হ্যাঁ,
বেশ বেশ, তাই আমি সুন্দর করে তোমায় পাশা খেলা শিখিয়ে দেবো, কেমন?
আমি কিন্তু জানি না, তবু আমি চেষ্টা করব।
তাই সুন্দর করে আমি তোমায় পাশা খেলা শিখিয়ে দেবো, কেমন? তুমি দেখবে, আমি শুরু করছি।
বেশ, শোনো।
ও পাশা খেলিব গো, ও পাশা খেলিব গো, পাশা খেলিব গো।
আর না খেলিব, না খেলিব এই না পাশা খেলা।
কেন?
বলছি তাহলে শোনো।
বেশ বেশ বলো।
আর তুমি যদি হারো পাশায়, কি দেবে আমার পাশা?
এই কথা? হ্যাঁ,
জানো স্বামী, কোনো খেলা খেলতে গেলে যদি না রাখা যায় পণ, সেই খেলাতে কিন্তু বসে না মন।
কি গো? পণ? সত্যি
তাই তুমি যদি হেরে যাও আমায় কি দেবে বলো?
আমি কি দেব? ওগো আমি যদি হারি নিয়ে দেব অষ্টয়ল কার।
আচ্ছা বাবা,
হ্যাঁ গো, আর তুমি যদি আজ প্রিয়ে কি দিবে আমার পাশা?
তাই বুঝি।
হ্যাঁ গো,
আর শোনো শোনো ও মোর স্বামী, বলি গো তো মারে,
বলো, শোনার জন্য তো রয়েছে।
আর আমি যদি হারি পাশায়, যা চাইবে তাই পাবে।
তুমি হেরে গেলে আমি যা চাইবো তুমি তাই পাবে, তাই তো?
হ্যাঁ, মানে বাসর ঘরে।
আমি যা চাইবো তুমি তাই দেবে। আচ্ছা বেশ, সত্যি বলেছো, সত্যি বলেছো। তোমাকে পরাজয় করতে পারলে আমি যা চাইবো তুমি তাই দেবে, জানি না তাই। বেশ, তাহলে এই দেখো পাশা খেলা, এটা হচ্ছে চিত আর এটা হচ্ছে পট। পাশা ছাড়তে হবে, দেখতে হবে চিত পড়েছে না পট পড়েছে।
ও তাই বুঝি, তাহলে আমি পর নেব।
হ্যাঁ, তুমি পট, আমি চিত, তাহলে তুমি খেলবে।
হ্যাঁ বেশ, হ্যাঁ
বেশ বেশ,
কাকু আপনি ঘরে যান, টাইম হলে আমরা চলে যাব। নাও বসো।
হ্যাঁ বসলাম, এবার শুরু করো।
প্রথম দান চালাই পাশা ধর্ম কর্মে নামে, আর দুই দান চালাই পাশা মাতা পিতার নামে, আর তিন দান চালাই পাশা মা মনসার নামে পাশা। জয় মা মনসার জয়।
খেলা শেষ?
হ্যাঁ
ও, কার জয় কার পরাজয়?
শুভ শুভ বৃষ্টি আসে আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। ও, আমার জয় হয়েছে, তোমার পরাজয়।
হ্যাঁ, এবার দাও আমার প্রাপ্য।
মানে আমার জয় হলো, আমি তোমায় দেব।
তোমার জয় নয়, আমার জয় হয়েছে। ভালো করে দেখো।
ও সত্যি তো, তোমার জয় আমার পরাজয়। আচ্ছা শোনো, প্রথমবার না হয় আমি হেরে গেছি, এবার আমি আবার খেলবো, তোমায় পরাজয় করব, তাহলে দুজনের শোধ হয়ে যাবে, কেউ কারো কাছে।